ওয়াকফ আন্দোলনে গিয়েছিল, যাওয়ার ফলে পুলিশ ওনাকে ধরে নিয়েছিল। ধরার পরে আমি আমার নেতাদের কাছে গিয়েছিলাম, যাওয়ার পরে বললাম যে আমার আমি তো TMC করি, পার্টিটা করি, তা আমার ছেলে ওখানে ধরা পড়েছে, আপনারা কিছু সাহায্য করুন। ওনারা ডাইরেক্ট বলে তোমার ছেলে ওখানে ওয়াকফ আন্দোলনে গিয়েছে, ও ডাইরেক্ট আইএসএফ করে, তুমি এখান থেকে যাও না তো তোমার মারা হবে, তোমার পিঠি বাড়ি পড়বে।
TMC নেতারা বলেছে।
TMC র নেতারা বলেছে। আমি ওখানে দাঁড়াইনি, আমি ওখানে আমার সাথে কিছু লোক গিয়েছিল, আমি আমার সঙ্গে কিছু লোক গিয়েছিল। যাওয়ার পরে আমি বলেছিলাম যে আমি কিছু ভোট দিয়েছি, ভোট দিয়ে ফটো তুলে আমার নেতাদের দেখতেছি যে আমি কি পার্টি করি দেখো। তবু ছেলেটা যখন ধরা পড়লো, কোনো TMC র নেতা আমাকে সাহায্য করলো না।
ওটা কোন বিধানসভা?
ওটা আমাদের ভাঙড় বিধানসভা, ভাঙড় দু নম্বর ব্লক, ভাঙড় দু নম্বর ব্লক, ভাঙড় দু নম্বর ব্লক। আমাকে TMC র নেতারা কোনো সহযোগিতা করলো না। লাস্টে আমি আইএসএফের নেতাদের কাছে যাই, ওরা সবাই সহযোগিতা করে আমার ছেলেকে বার করার মানে জামিনের ব্যবস্থা করেছে। জামিন হয়েও গেছে। আমি কোর্টের সামনে দাঁড়িয়ে আছি, আধা ঘন্টার মধ্যে আমার ছেলেকে আমি হাতে পাবো।
কতটা খুশি এই যে আইএসএফ এর বিধায়ক যে প্রতিশ্রুতি দেয়, বাকি তারা বলেন যে আমরা বাড়ি ফিরিয়ে নিয়ে আসবো, যা যেটা দাবি করে সে দাবি সাকসেসফুল করতে পারে, কি বলবেন?
এখন বোঝা যাচ্ছে আইএসএফ যেটা বলে সেটাই করে, এটা মিথ্যা না, এটা সত্যি। আমি নিজে নিজে আমি প্রমাণ পেলাম। আমি যে পার্টি করেছি, যে পার্টির সাথে লড়েছি, যে পার্টির হয়ে ঝান্ডা মেরেছি, সে পার্টির কাছে গিয়েছি, সে পার্টি আমাকে বলেছে তোমার কোনো ছেলের সম্পর্ক বললে তোমার কোনো সহযোগিতা।